এত টেনশন this না রে জীবন, কোনো রকম জোড়াতালি দিয়েই বেঁচে আছি। রাত আমারও হয়, কিন্তু ঘুম আসে না। স্বপ্ন আমিও দেখি, কিন্তু পূরণ হয় না। মেয়েদের আবার কিসের জীবন বলো? ভালোবাসা থাকলে টাকা থাকে, থাকে না। আর টাকা ইনকাম করতে গিয়ে ভালোবাসার মানুষটাই থাকে না। সংসার খরচ কমিয়ে বাজারের টাকা থেকে টাকা জমানোর দারুণ আইডিয়া, মানি সেভিং টিপস, একদিনের ব্যস্ত রুটিন, ডেইলি বাঙালি ব্লগ, গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি রাত 8টা থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। সংসার খরচ কমিয়ে বাজারের টাকা থেকে টাকা জমানোর দারুণ আইডিয়া, মানি সেভিং টিপস, একদিনের ব্যস্ত রুটিন। তো সংসার খরচ কমিয়ে কীভাবে বাজারের টাকা থেকে টাকা জমানো আইডিয়া, সেই আলোচনাই আজকে তোমাদের সামনে তুলে ধরব। তো এখানে দেখতে পাচ্ছেন আজকে আমি মানে ব্যাগ ডেলিভারি আর ডিম ডেলিভারির জন্য গিয়েছিলাম, হাঁস কেনার জন্য গিয়েছিলাম। তো ওখান থেকে ওই বৌদিটার দাদাটা আমাকে কি দিয়েছে, যে দেখুন চাল কুমড়ো। ওরা চাল কুমড়ো দু তিনটে আর কি কেটে রোদের মধ্যে শুকোতে দিয়েছে, ওইগুলোকে চেনা করবে নাকি, চেনা বলে আমাদের গ্রাম্য ভাষায়। তো ওখান থেকে দুটো জাম্বুরাও পেড়ে নিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছেন জাম্বুরাও পেড়ে নিয়েছি। সেই জাম্বুরা পাড়ানো ব্লগটা অন্য ব্লকে তোমাদের কাছে শেয়ার করব, আছে। তো এখানে এডিট অ্যাড করলে ব্লগটা লম্বা হয়, সেই জন্য। তো ওখান থেকে আসার পথে জলপাই নিয়ে এসেছি। তো জলপাই এখানে 10 টাকার অনেকগুলো জলপাই দিয়েছে। আগের দুটো জাম্বুরা আছে, আজকের দুটো। এখন জাম্বুরার সিজন, তো প্রত্যেক দিনে আমি একটা করেই খাই, খুবই ভালো লাগে আমাকে জাম্বুরা খাওয়া। কারণ এই জাম্বুরা মানে আমরা যে বাজারে আপেল টাপেল ফলমূল ওইগুলো খাই, ওইগুলো সবগুলোতে কিন্তু আনারস টানারস ওইগুলো সবগুলো কিন্তু মেডিসিন দিয়ে ভর্তি। আর এই যে গাছের যে জাম্বুরা সিজনের ফল কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। এইগুলো একটা খাবেন, যাদের কুমলি থাকে, কোনো বড় বড় ধরনের কুমলি টুমলি থাকে, যদি 7 দিনে 7টা জাম্বুরা খেতে পারেন তাহলে কিন্তু অনেকগুলো রোগ সারবে। তো এই আনারসটা অনেক দিন থেকে ঘরের মধ্যে এপাশ ওপাশ ছুটোছুটি করতেছে, তো ভাবছি যে আজকে কেটেই ফেলবো, আজকে কেটে খাবো আর কি। মানে হাজব্যান্ডকে সেদিন বলছিলাম যে কাটো সবাই মিলে খাই, হাজব্যান্ড বলছে আমি পাবো না, মেয়ে বলছে আমি পাবো না, আমার আবার টাইম হয়ে ওঠে না। তো আজকেই আর কি কাটবো আনারসটাকে। কারণ দেখুন বাজার থেকে কিনে আনা হয়েছে, যদি এটাকে না খাই তাহলে পচে টচে যাবে, টাকাটা বেকার অপচয় হবে, সেজন্য তার থেকে খাওয়াটাই আমার পক্ষে বেটার আর কি। তো দেখুন, তোমাদের একটা কথা না বললেই নয়, সংসার খরচ কমিয়ে বাজারের টাকা থেকে টাকা জমানোর আইডিয়াগুলো আমি বলছি। মানে কিভাবে সংসার খরচ কমাবেন। যেখানে লাগবে 5 কিলো আলু, সেখানে তুমি 4 কিলো কিনে নিয়ে আসবে। লিস্ট করতে হবে বাজারের প্রথমে, কিন্তু লিস্টটা না করলে হবে না। মুদিখানার বাজারে হোক, সবজি বাজার হোক, মাছ বাজার হোক, যে কোনো বাজারে হোক না কোনো, একটা লিস্ট করলে কিন্তু আইডিয়াটা হয় যে কত টাকা খরচ করলে এই মাসটা চলে যাবে। আর দেখুন, মাঝে মধ্যে মেহমানের বাসায় যেতে হয়, ওখান থেকেও কিছু টাকা খরচ মানে কম হয় সংসারে। আবার আব্বা মা কাঁচা মাছ বা রান্না করা মাংস একবেলা যদি দিয়ে যায়, ওখান থেকেও 50-100 টাকা সেভ থাকে। এভাবে কিন্তু বুদ্ধিগুলো খাটাতে হবে। তো সংসার খরচ কিভাবে কমাতে হবে সেটাও বলছি। দেখুন, সংসার খরচ যদি পার ডে প্রত্যেক দিনে যদি মানে যতটুকু লাগে, মনে করো একটা মধ্যবিত্ত সংসারে 300 থেকে 400 টাকার মধ্যে আর কি সংসার খরচ হয়, 400ই ধরলাম, 400 টাকা হলে মাসে হচ্ছে 12,000 টাকা সংসার খরচ। তো 12,000 টাকা থেকে 3,000 টাকা কিন্তু আলাদা রাখতে হবে তুলে, মাসের প্রথমেই কিন্তু আলাদা তুলে রাখতে হবে। আর 9,000 টাকা আমাদের সংসার খরচের জন্য রাখতে হবে, পুরো মাসের সংসার খরচের জন্য রাখতে হবে। ওই 9,000-এর মধ্যে আবার কি করবে, ওই 9,000-এর মধ্যে আবার বাঁচানোর চেষ্টা করবে 50 টাকা, 60 টাকা। মানে বাজারের লিস্ট করতে করতে যেখানে 2 কিলো আলু লাগবে সেখানে 1 কিলো, যেখানে 500 গ্রাম মাছ লাগবে সেখানে 400 গ্রাম। তো এভাবে কিন্তু বাজারের খরচ থেকে কিছু কিছু কমিয়ে, মানে কিছু কিছু টাকা কমিয়ে সেই বুদ্ধিটা খাটাতে হবে, সেই আইডিয়াটা কিন্তু নিজেকেই নিতে হবে। দেখুন, যেখানে এই লাউটা যদি আমাদের বাজারের পাশে নিতাম তাহলে এই লাউটার দাম হচ্ছিল কত, 50 টাকা। এই লাউটা যদি একটু দূরে গিয়ে নিয়ে আসে, এটা লাউয়ের দাম হচ্ছে 20 টাকা। তো কত, 30 টাকা তো সেভ হইল। তো মানে আমি তো আর ওই লাউ কেনার জন্য অনেক দূরে যাই না, আমি আমার অন্য কাজের জন্য যাই। ওই পাশ থেকে যদি কিনে নিয়ে আসি তাহলে ক্ষতি কী? আর পাশাপাশি যদি আমাকে কোথাও যেতে হয়, আমি কিন্তু 10 টাকা 5 টাকা করে দিয়ে উঠি না টোটোয়, আমি নিজেই হেঁটে যাই। 10 টাকা 10 টাকা 20 টাকা সেভ থাকবে। এভাবে কিন্তু সংসার খরচ থেকে আইডিয়াগুলো নিতে হবে, সেই আইডিয়াগুলো নিজেকেই নিতে হবে। আর আমার কিন্তু খুব ব্যস্ত দিনের একটা রুটিন তোমাদের কাছে শেয়ার করি। হ্যাঁ, এই যে দেখুন লাউটা, এই লাউ কিন্তু আমার খুবই খুবই ভালো। লাউয়ের কিন্তু সব অংশই খাওয়া যায়। লাউয়ের বীজটা ভর্তা খাওয়া যায়, লাউয়ের খোসাটা আলু দিয়ে ভাজি করলে, চুপচুপ করে ভাজি করলে খুব ইন্টারেস্ট, খুব টেস্ট লাগে খেতে। আর লাউটাও তো লাউ মাছ দিয়ে রান্না করলে হেভি লাগে, এমনিও রান্না করলে ভালো লাগে। গরমের দিনে লাউ রান্না, লাউ কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। কেউ কেউ লাউয়ের জুস খায় আবার।
তো তোমরাও চাইলে এই বাজার খরচের লিস্ট থেকে খরচ করতে পারো। যেখানে মাসে মাসে তোমাদের 5 কিলো পেঁয়াজ লাগবে সেখানে 4 কিলো দিয়ে চালিয়ে দাও, যেখানে রসুন লাগবে 2 কিলো সেখানে 1 কিলো দিয়ে চালিয়ে দাও, যেখানে আদা লাগবে 3 কিলো সেখানে 2.5 কিলো দিয়ে চালিয়ে দাও। মানে প্রত্যেকটা জিনিসে 500 গ্রাম 1 কিলো কমিয়ে কমিয়ে দাও সংসার খরচ থেকে। 12,000-এর মধ্যে থেকে আমাকে ওই 3,000 জমিয়ে রাখলাম, তারপরে আবার 50 টাকা করে ওই 9,000-এর মধ্যে রাখলে 1,500, তাহলে 3 4 4.5, চেষ্টা করতে হবে 5,000। 12,000-এর মধ্যে 5,000 টাকা সেভ করতে হবে প্রত্যেক মাসেই মাসে। তাহলে দেখুন এই আইডিয়াগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার এই ছোট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, কারণ আমার প্রত্যেকটা ভিডিওই কিন্তু খুব উপকারী। আমি কিন্তু ছোট ইউটিউবার, আমি বলি না যে আমার ব্লগগুলো তোমরা দেখো, কিন্তু যদি কোনো না কোনো অংশে আমার ব্লগে ভালো লেগে থাকে। তো এই যে দেখুন লাউগুলো কেটে নিচ্ছি, ওই বড় দাটা যে আছে ওই দাটা দিয়ে কাটলে কিন্তু আমার খুব ভয় লাগে, কারণ এই দাটা খুব মানে চকচকে, মানে অল্প একটু ব্যাস কম হয়ে গেলে হাত টাত কেটে যাবে, সেই জন্য ওই দাটা আর কি রেখেই দিলাম। আর ওই ছোট ছুরি দিয়ে আর কি ওই লাউগুলো কেটে নিচ্ছি। আর লাউ একটু মাখা মাখা করব আর ডিম ভাজা করব, তাই দিয়ে খাওয়া হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর হাজব্যান্ড প্রবাসে চলে গেছে, মানে ওনার যেতেই বা কতক্ষণ আসতেই কতক্ষণ, মাঝে কোনো সময় শিলিগুড়িতে কাজ থাকে, কোনো সময় কুচবিহারে থাকে, কোনো সময় কলকাতায়, মানে টুকিটাকি কাজ, কিন্তু বড় সড়ো কাজ না, চলে যায় আলহামদুলিল্লাহ, দিন আরামসেই চলে যায়। যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের, মানে আমাদের গ্রামের খেটে খাওয়া গরিব মানুষ আমরা, আমি যেমন আরও আছে কিছু লোক, এরা 6 মাস কেউ ভাটাতে কাজ করে, 6 মাস বাড়িতে কাজ করে, আবার বেশিরভাগ লোকেই কিন্তু বাইরে ইনকাম করে, ঘর বাড়ি বানায়, জমি জায়গা বন্ধক নেয়, কিনে নেয়, কেউ কেউ ছাদ দেয় বাড়িতে, এরকম করে কিন্তু প্রত্যেক মানুষরাই জীবনকে পরিচালনা করে, মানে একটু বুদ্ধি টুদ্ধি খাটিয়ে পরিচালনা করে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ওই আনারসটা ভালো করে ইয়ে করে, আনারসের যে চোখ থাকে মাঝখানে একটা করে কালো কালো থাকে, ওইটা করে যদি না তোলা হয় তাহলে কিন্তু মুখে লাগে, সেই জন্য ওইটা করে তুলে নেব। জাস্ট তোমাদের দেখানোর জন্য একটু লবণ ছিটিয়ে মেখে ঝুঁকে খেয়ে নেব।
যে সিজনের যে ফল খেতেই হয়। তো যাই হোক, আমার মানে এখন ঘর গোছানো ব্লগটা শেয়ার করতে পারছি না, কারণ টাইম হয় উঠতেছে না। যতটুকু পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি তোমাদের সামনে। তো যাই হোক, দেখতেই থাকো ব্লগটা, আশা করি খুবই ভালোই লাগবে। তোমরাও চাইলেই আমার মতোই একটু বুদ্ধিটাকে খাটাতে পারো। বুদ্ধি খাটাতে না পারলে কিন্তু সংসারে আয় উন্নতি কোনোদিনও আসবে না। আর হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই একটু বোঝাপড়া করতে হবে, কিভাবে 10 টাকা সেভ করব, ছেলে মেয়েদেরও শেখাতে হবে কিভাবে সেভ করতে হয়। কারণ বাবা মা যদি ছেলে মেয়েকে না শেখায় সঞ্চয় করা, তাহলে আগামী দিনে আমাদের পস্তাতে হবে। ছোট থেকে যেটাই শেখাবো ছেলে মেয়েদের সেটাই শিখবে। এখনকার ছেলে মেয়ের যা মেজাজ, কি বলবো, আর কথাও কম শোনে, আর মেজাজ মনে হয় আমরাই ছেলে মেয়ে ওরাই বাবা মা, এরকম চোখ রাঙিয়ে রাঙিয়ে কথা বলে এখনকার ছেলে মেয়ে। পড়াশুনোয় তো একেবারে গোল্লা, খালি মোবাইল নিয়ে ঘরের ভিতরে দরজা বন্ধ করে মোবাইল টেপে, মোবাইল টিপে টিপে শুরু হয়ে যায়। প্রত্যেকেরই ছেলে মেয়ে, আমি আমার কথা বলছি না, অন্য কারো কথাও বলছি না, আমারও ছেলে মেয়ের কথা বলছি, অন্যরও ছেলে মেয়ের কথা বলছি, এরকম আজকালকার ছেলে মেয়ের জানোই তো। তো যাই হোক, ওই যে দেখতে পাচ্ছেন ওখানে ব্যাগ আমার পিছনে, ওইখানে ব্যাগের ভিতরে কিন্তু ডিম একেবারে দুই পাতা প্যাকিং করে রেখে দিয়েছি, কারণ অর্ডার আছে সেই জন্যই আর কি। এই আনারসটা আমি কিন্তু একটা আনারস একাই খেতে পারবো, কোনো হবে না। আমি ফল ফল পেট ভরে ফল খেতে খুব ভালোবাসি। মানে যাদের যাদের পেট খুব বড়, তারা যদি এই সমস্ত নিয়মকানুন আমার মতো নিয়মকানুন মেনে চলো, তাহলে পেটটা কিন্তু একেবারে ভিতরে ঢুকিয়ে যাবে। আমার যদি ইনকাম ভালো থাকতো, আমি কিন্তু ভাত একবেলা খেতাম, আর তিনবেলা আমি দুই বেলা আমি ফল খেতাম, একবেলা ভাত খেতাম, তাও তার এক বাটি ভাত খেতাম দুপুরবেলা এক বাটি ভাত খেতাম, আর সকালবেলা রাত্রিবেলা ফল খেয়ে ঘুমাইতাম। তাহলে কিন্তু পেটটা যে আছে, পেটটা ভিতরে ঢুকে যাবে, একেবারে ইয়ং ইয়ং লাগবে নিজেকে। মনে করো 30 বছরের, হ্যাঁ, 30 বছরের মানুষকে একেবারে 12 বছর 14 বছর লাগবে, এরকম পরিস্থিতি। তো আমাদের যেহেতু টাকা পয়সা নেই, সেহেতু পেট ভরেই ভাত খেতে হয়, কারণ ভাতের মধ্যে কার্বোহাইড্রেট জাতীয় জিনিস থাকে। ভাত কিন্তু পেটকে বড় করতে সাহায্য করে। ভাতের কোনো মানে প্রোটিন, ভিটামিন, মিনারেল, কার্বোহাইড্রেট, ভাতের মধ্যে কার্বোহাইড্রেটই আছে। আমাদের শরীরে 5 ধরনের খাদ্যের প্রয়োজন: প্রোটিন, ভিটামিন, মিনারেল, কার্বোহাইড্রেট, আর একটা যেন কি, ভিটামিন, প্রোটিন, প্রোটিন, ভিটামিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, আর একটা যেন কি, 5 ধরনের। তো এই 5 ধরনেরই লাগে। সেই জন্য ভাতের পরিমাণটা যদি আমরা কমিয়ে দেই, তাহলেও কিন্তু পেট এক্কেবারে ভিতরে ঢুকে যাবে, একেবারে নিজেকে ইয়ং লাগবে। দুইবার এক্সারসাইজ করতে হবে। আবার সকালবেলায় একটু ফুটানো গরম পানি, লেবু জল বা হলুদ পানি বা এক টুকরো আদা, এরকম ন্যাচারাল জিনিস খেতে হবে। নিজের বডিকে ফিটনেস রাখতে হবে। আর নিজের শরীরের যে একটা লাবণ্য, একটা যে রূপচর্চা, সেই রূপচর্চাটা নিজেকেই করতে হবে। বাইরের রূপচর্চাও করতে হবে, আবার ভিতরেরও যে জং ধরা আবর্জনা আছে সেইগুলোকেও পরিষ্কার করতে হবে। একটা মোটর বাইক যদি নষ্ট হয়, ইঞ্জিনটা খারাপ হয়, তো ইঞ্জিনটাকে পরিষ্কার করার জন্য টাকা দিয়ে মেকার দিয়ে ঠিক করতে হবে। সেই রকম আমাদের শরীরের ভিতরে একটা ইঞ্জিন থাকে, সেই ইঞ্জিনটাকে আমাদের ভেতর থেকে চকচকে করতে হবে। সেটা ডক্টরের ওষুধ দিয়ে না, নিজে ন্যাচারালভাবে গাছপাতার ওষুধ দিয়েই কিন্তু আমাদের মানে যেখানে আমরা বেঁচে থাকবো 100 বছর, সেখানে যাতে আরও 50 বছর বেঁচে থাকি, এরকম একটা পরিস্থিতি নিজেকে করে নিতে হবে, যাতে অল্প বয়সে মানে ঝুঁকে ঝুঁকে হাঁটতে না হয়, আবার চামড়া কুঁচকে না যায়। নিজেকে ইয়ং রাখার জন্য ইয়ং ইয়ং খাবার খেতে হবে, ন্যাচারাল জিনিস মাখতে হবে, এরকম। তো যাই হোক, আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ। আর সব সময় খাবার চেষ্টা করবেন বাড়ির খাবার। বাইরের খাবার কিন্তু স্বাস্থ্যের পক্ষে একেবারেই ক্ষতিকারক। বাড়ির খাবারে তেল মশলা ঝাল খুব কম খাবে, দেখবেন কোনো রোগ ব্যাধি হবে না, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, এখানে জলপাই, এখানে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে লাউয়ের তরকারি হচ্ছে। ঝোল করবো না লাউয়ের তরকারিটা, একটু মাখা মাখাই করব। তো ডিম ভাজা করবো, এই দিয়ে হয়ে যাবে দুই বেলা, আলহামদুলিল্লাহ।